তাড়াতাড়ি ওঠ। আমার কথা কি তুই গুরুত্ব দিচ্ছিস না? আচ্ছা, তোর বন্ধুর বোন কি তোর বোন না? তোকে কি সারা জীবন আমি এই শিক্ষা দিছি? হ্যাঁ, এটা প্রতিশোধ নিতে হবে না তোকে? কি হলো? ওঠ, ওঠ, তাড়াতাড়ি ওঠ। তোর কি করা উচিত? তুই যা, তাড়াতাড়ি যা, গিয়ে হাত পা ভেঙে গুঁড়া গুঁড়া করে দিয়ে আয়। এর প্রতিশোধ তোকে নিতেই হবে। আমি কি তোকে সেই সারা জীবন এই শিক্ষা দিছি নাকি? হ্যাঁ, আমি তোকে প্রতিবাদী করে বানাইছি, আর তুই কি করতেছিস? প্রতিবাদ না করে ঘুমাতে যাচ্ছিস। এটা কি হলো নাকি? প্রতিবাদ তোকে নিতেই হবে। আমি তোকে এই শিক্ষা দিয়েছি। ও তো আজকে ঢাকায় যেতে পারবে না। ওকে ওকে আমি একটা ইম্পর্টেন্ট কাজে পাঠিয়েছি, কখন ফিরে সেটা তো বলা যায় না, আগে ফিরুক তারপরে দেখছি। আচ্ছা শোন, আমার মনে হয় ও চলে আসছে। হ্যাঁ, আমি রাখি, পরে কথা হবে। আরে হয়েছে হয়েছে হয়েছে। এই, তুই না মারামারি করতে গেছিলি?
হ্যাঁ, মারামারি করতে গেছিলাম। এ দেখো,
তাহলে বিয়ে হলো কি করে?
ভাই থামেন, ভাই থামেন, থামেন।
সব বুঝলাম, কিন্তু কনভিন্স হলো কি করে?
তো তিনটা বেস্ট ফ্রেন্ডের নাম কর।
তুহিন, রাতুল, নিলয়।
তুহিন।
জনি বল।
তুহিন। আচ্ছা, আমাকে যে জনি বস আছে না, জনি বসের গার্লফ্রেন্ডের নাম কি?
আরে ওর গার্লফ্রেন্ডের নাম জিজ্ঞেস করা লাগে বেটা, ক্যাম্পাসে সবাই জানে ওর গার্লফ্রেন্ডের নাম রেনু।
নিলয়। হ্যাঁ নিলয়। আচ্ছা, এই রেনুরে জনি কতটুকু ভালোবাসে?
আরে জনি রেনুরে ওর জীবনের থেকেও বেশি ভালোবাসে। উঠতে বইতে খাইতে সারাদিন শুধু রেনু রেনু রেনুর কথাই বলা যায়।
ভাইয়ার তিনটা ফ্রেন্ডকে ফোন দিয়ে সত্যটা জানার আইডিয়াটা ছিল বলে আজকে বেঁচে গেছি।
আইডিয়াটা ভাইয়ার না, আইডিয়াটা আমার। এই দাঁড়া,
Good morning.
Good morning. কালকে রাতে কোথায় ছিলি?
তবে আবিরের বাসায় গ্রুপ স্টাডিজ অনেক পড়ছি তো, ঘুমাই গেছি পরে।
আবির। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে থাকো তাহলে, আমি
এই দাঁড়া, আবিরকে একটা ফোন দিচ্ছি।
দাও ফোন দাও, সমস্যা নেই তো, দাও।
হ্যালো আবির, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম আন্টি।
তাসকিন কালকে রাতে কোথায় ছিল?
আমার বাসায় ছিল আন্টি, একসাথে গ্রুপ স্টাডি করতেছিলাম।
ওকে আচ্ছা,
তুমি না বুঝছো কখনো ঠিক হবে না। ধরো পানি খাও, পানি খেয়ে মাথা ঠান্ডা করে নাও, খাও, গেলাম।
রাখ। এই দাঁড়া
কি
দাঁড়া না, আরো দু একজনকে একটু ফোন দিই না, দেখি আরমান কোথায় ছিল কালকে।
আরমান হচ্ছে গিয়ে, আরমান ডিরেকশন দিচ্ছিল।
হ্যালো আরমান।
কেমন আছেন আন্টি?
হ্যাঁ ভালো আছি বাবা। তাসকিন কালকে রাতে কার সাথে ছিল?
আমার সাথে আমার বাসায় ছিল, আমরা একসাথে গ্রুপ স্টাডি করছিলাম।
ও কালকে একসাথে গ্রুপে স্টাডি করছিলে না? আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে। হুম। ওয়েট, হ্যালো রিফাত, কালকে কি তাসকিন তোমার সাথে গ্রুপে স্টাডি করছিল না?
না তো আন্টি, কালকে আমার দাদা অসুস্থ ছিল তো, আমরা দুজন সারা রাত হসপিটালে ছিলাম।
ও আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আমার ছেলে, একসাথে তিনটা বন্ধুর সাথে ছিল।
প্রেশার না, স্টাডি স্টাডি দাদা, মানে তিনটা রাত ভাগাভাগি করে করে ফেলছি তিনটাই।
যেহেতু তোর আর কিছু হয় নাই, নে ধর, যেহেতু তুই খুব একটা ভালো কাজ করে ফেলছিস, বিয়ে করা ফেলছিস, তাই আজকে রাতে তোকে ঢাকায় যেতে হবে।
কোথায়?
ঢাকায়?
ঢাকায় কেন? আমি তোমাকে অনেকবার বলছি আমি ঢাকাতে যাবো না।
তুমি বললে তো আর হবে না, এটা তোমার বংশের পরম্পরা। হ্যাঁ, তোমার বাবা গেছে, তার বাবা গেছে, তার বাবা গেছে, এখন তোমাকেও যেতে হবে।
তার মানে আমার বংশের পরম্পরা মানতে হবে, এই তো? বংশের তো আরো একটা পরম্পরা আছে, ওইটা কি হবে? এই যে আমার বাবা, তার বাবা, তার বাবা, এটা তো সবাই বয়সের আগেই মারা গেছে, আমি মরে যাই।
সমস্যা নাই, ওইটারও হয়ে আছে। যা ভাগ এখান থেকে, যা।
তোমরা প্রেম করছো না? যখন ঝগড়া করছো এটা কোনো খাইয়ে দেখছো? খালি কি মানুষ মরে? এটা তো মরে না। আমা।